একশো পঁচিশ বছরের ঐতিহ্য হিঙ্গলগঞ্জের বিশপুর শাস্ত্রী বাড়ির মৃন্ময়ী দুর্গাপুজো আজও বংশ পরম্পরায় জেগে আছে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের বিশপুর গ্রাম জুড়ে উৎসবের আবহ, কারণ এখানে রয়েছে এক প্রাচীন ঐতিহ্য শাস্ত্রী বাড়ির দুর্গাপুজো। প্রায় একশো পঁচিশ বছর ধরে বংশ পরম্পরায় চলে আসা এই মৃন্ময়ী দুর্গাপুজো আজও সমান ভক্তি আর আড়ম্বরে অনুষ্ঠিত হয়। শাস্ত্রী বাড়ির রামকৃষ্ণ শাস্ত্রীর বংশধররা একসময় সূচনা করেছিলেন এই পুজোর। বর্তমানে রামকৃষ্ণ শাস্ত্রী সহ পরিবারের বেশিরভাগ সদস্য কলকাতায় থাকলেও দুর্গাপুজোর সময় গ্রাম বাংলার টানে সকলেই ফিরে আসেন বিশপুরের ঠাকুর বাড়িতে। পুজোর দিনগুলিতে যেন চাঁদের হাট বসে এই বাড়িতে। আত্মীয় স্বজন, গ্রামবাসী এবং দর্শনার্থীদের মিলনে উৎসবের রূপ নেয় মহামিলনে। এই পুজোর অন্যতম আকর্ষণ কুমারী পুজো, যা নবমীর দিন বিশেষ রীতিনীতি মেনে সম্পন্ন হয়। ভক্তদের জন্য প্রতিদিন থাকে সেবার আয়োজন, আর দশমীর দিন বিজয়ের মিষ্টিমুখ হয়ে ওঠে আনন্দের অন্যতম পর্ব। প্রজন্ম থেকে প্রজন্মে ভক্তি, বিশ্বাস আর ঐতিহ্যের সেতু বন্ধন তৈরি করেছে এই দুর্গোৎসব। শাস্ত্রীবাড়ির পুজো কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং গোটা গ্রামকে একত্রিত করার এক প্রাণের উৎসব। স্থানীয়দের মতে এখানে পুজো মানে মিলন, ভক্তি আর ঐতিহ্যের অঙ্গীকার। তাই একশো পঁচিশ বছরের ইতিহাস আজও অটুট থেকে ভবিষ্যতের পথপ্রদর্শক হয়ে আছে বিশপুর শাস্ত্রী বাড়ির দুর্গোৎসব। ঐতিহ্যের প্রদীপ জ্বলছে আজও। মৃন্ময়ী দুর্গাপুজোর টানে প্রতি বছরই প্রাণ ফিরে পায় বিশপুর।
আমি শাস্ত্রীবাড়ির একজন বৌমা। হ্যাঁ, আমাদের এই দুর্গাপুজোটা একটা মানে একশো পঁচিশ বছরের একটা ঐতিহ্যবাহী দুর্গাপুজো শাস্ত্রীবাড়িতে প্রতি বছরই হয়। আগে অনেক ছোট করে হতো, এখন ধীরে ধীরে সেই পুজোটা অনেক বড় হয়েছে। প্রতিদিনই বস্ত্রদান, অন্নদান এগুলো হয়। তারপরে নবমীতে আমাদের একটা বিশেষ পুজো হয়, কুমারী পুজো। এই কুমারী পুজোটা এই শাস্ত্রীবাড়ির ঐতিহ্য। এটা না হলে মানে পুজোটাই সাফল্যমণ্ডিত হয় না। এই পুজোটা আমরা প্রতি বছর করবোই করবো এবং অনেক লোক আসে বাইরে থেকে, তারা এই পুজোটা দেখার জন্যই আসে। মেনলি এই কুমারী পুজো। কুমারী পুজোর পরেই সবাই ভোগ বিতরণ, অন্ন ইয়ে দান করা হয়। করার পরে তারপরে আমাদের বিসর্জন হয় পরের দিন। হ্যাঁ, কিন্তু এই পুজোটার জন্য আমরা সবাই মানে একটা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি কবে এই পুজোটা হবে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী পান্ডা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন কুমারী ঠাকুর এখানে বসে আছেন। আমাদের পুজো সম্পন্ন হয়েছে এবং এটা আমাদের বছরের পর বছর রীতি মেনে হয়ে আসছে। কুমারীদের পুজো এবং ষোড়শ উপচারে পুজো করা হয়। এটা বস্ত্রদান।
প্রতি বছর আমি কলকাতায় থাকি, প্রতি বছর এই দুর্গাপুজোর সময় আমি এই দেশে আসি। দেশে এসে প্রতি বছরই আমি এই দুর্গাপুজো করে থাকি। দুর্গাপুজো যে একশো পঁচিশ বছর ধরে যে চলছে, যে সমস্ত গ্রামবাসী দূর দূরান্ত থেকে আসে এবং এই পুজো যোগদান করে।
আমরা এই পুজো সব।
খুব ঐতিহ্য ব্যাপার আছে। এটি আমার গুরুদেবের বাড়ি। আমি এখানে আজ প্রায় পঁচিশ বছর ধরে পুজো করতে আসছি। আমার গুরুদেব Ramkrishna Shastri, আমি ওনার বাড়িতে আজ পঁচিশ বছর ধরে পুজো করতে আসছি। এখানে পুজো পাঠ করি। এখানে পূজার খুব ঐতিহ্য আছে এবং খুবই মানুষকে দান ধ্যান এবং প্রসাদ সবাইকে দেওয়া হয়, বস্ত্রদান করা হয়। আজকে বিশেষত আজকে মায়ের কুমারী পুজো হলো এবং কুষ্মাণ্ড বলি এবং তান্ত্রিক মতে এবং বৈদিক মতে মহাযজ্ঞ সমাপন।
আপনার নাম?
আমার নাম সত্যা সত্যানন্দ শাস্ত্রী।
আমি শাস্ত্রী বাড়ির একজন বৌমা। হ্যাঁ, আমাদের এই দুর্গাপুজোটা একটা মানে একশো পঁচিশ বছরের একটা ঐতিহ্যবাহী দুর্গাপুজো শাস্ত্রী বাড়িতে প্রতি বছরই হয়। আগে অনেক ছোট করে হতো, এখন ধীরে ধীরে সেই পুজোটা অনেক বড় হয়েছে। প্রতিদিনই বস্ত্রদান, অন্নদান এগুলো হয়। তারপরে নবমীতে আমাদের একটা বিশেষ পুজো হয়, কুমারী।
ঠাকুরবাড়ি তো অনেক ঐতিহ্যবাহী মন্দির, এটা তো আপনারা জানেন। তো বহুদিনের পুজো এটা। এই কুমারী পুজোটাই হচ্ছে এদের ঐতিহ্য। প্রতি বছর কুমারী পুজো হয়। আর এই কুমারী পুজো করে পুজো প্রত্যেক দিন এই মানে যে নবমী পর্যন্ত যে পুজো হলো, পুজোর শেষে কুমারী পুজো করার নিয়ম। তো আমাদের সেই নিয়ম মতো আমরা নবমীর পুজোর শেষে কুমারী পুজো এবং মহাযজ্ঞ করি।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম রূপা শাস্ত্রী।